বিখ্যাত সব কোম্পানিগুলোর নকল পণ্যে ভরে গেছে বাংলাদেশের সমস্ত বাজার। তো আজকের ভিডিওতে দেখানো হবে তেমনই কিছু কোম্পানির আসল এবং নকল পণ্যের পার্থক্য। আর চীন দেশের বাচ্চার জন্মের পর কেন এভাবে চোখের মধ্যে টেপ মেরে দেওয়া হয়, এবং এই ছোট্ট মাকড়সাটির বসবাসের পদ্ধতি দেখলে আপনি অনেক অবাক হয়ে যাবেন। আর পৃথিবীর সব থেকে পাওয়ারফুল পারমাণবিক বোমার ধ্বংসযজ্ঞ দেখলে আপনার শরীর ভয়ে পুরো ঠান্ডা হয়ে যাবে। হ্যাঁ, এমনই সব রোমাঞ্চকর তথ্য নিয়ে আজকের এই ভিডিওটি, তো মোটেও দেরি নয়, চলুন তাহলে শুরু করা যাক। নাম্বার সিক্স, আপনি কি জানেন পৃথিবীর ইতিহাসে সব থেকে ভয়ঙ্কর পারমাণবিক বোমের বিস্ফোরণ হয়েছিল উনিশশো একষট্টি সালে, যা কিনা জাপানের হিরোশিমাতে ফেলা পারমাণবিক বোমা থেকেও প্রায় তিন হাজার তিনশো গুণ বেশি শক্তিশালী। আসলে উনিশশো একষট্টি সালে সোভিয়েত ইউনিয়ন তৈরি করেছিল এমন একটি পারমাণবিক দানব যার নাম ছিল টিজার বোম্বা। আর এই বোমটিকে উনিশশো একষট্টি সালে তিরিশ অক্টোবর জেমলিয়া নামক দ্বীপপুঞ্জে নিক্ষেপ করে পরীক্ষা চালানো হয়, যার ফলে আশেপাশের প্রায় একশো ষাট কিলোমিটার জায়গা পুরো লণ্ডভণ্ড হয়ে গেছিল। আর এই বোমের আলোকরশ্মি এতটাই পাওয়ারফুল ছিল যে এটা প্রায় এক হাজার কিলোমিটার দূর থেকেও স্পষ্ট দেখা গিয়েছিল। আর এর থেকে বের হওয়া প্রচণ্ড তাপমাত্রার কারণে প্রায় একশো কিলোমিটার দূরে থাকা ঘরবাড়ি এবং লোকজনকেও জ্বালিয়ে ছারখার করে দিয়েছিল। আর বিস্ফোরণের ফলে তৈরি হওয়া মাশরুম ক্লাউড বা ধোঁয়ার উচ্চতা প্রায় ষাট কিলোমিটারের মতো হয়েছিল, যেখানে হিরোশিমা এবং নাগাসাকিতে ফেলা বোমের ধোঁয়ার উচ্চতা ছিল মাত্র ছয় কিলোমিটার। নাম্বার ফাইভ, বন্ধুরা আপনি কি জানেন চীন দেশে যখন কোনো বাচ্চার জন্ম হয় তখন জন্মের কিছুদিন পর তাদের চোখে এভাবে টেপ লাগিয়ে দেয়া হয়, কিন্তু এমনটা কেন করা হয়? আসলে চীন দেশের কিছু কিছু বাচ্চা জন্মের সময় মনোলিড মানে এত ছোট চোখের পাতা নিয়ে জন্মায় যে তারা ঠিকভাবে চোখ খুলতেই পারে না, ফলে চোখ খুলে কোনো কিছুই দেখতে পায় না। আর এই সমস্যার টেম্পোরারি সমাধান করার জন্যই বাচ্চাগুলোর বাবা মা তাদের চোখে এভাবে টেপ লাগিয়ে দেয়, যাতে করে চোখের পাতাগুলো খোলা থাকে এবং বাচ্চাগুলো দেখতে পায়। তবে বাচ্চাগুলো বড় হবার সাথে সাথে ধীরে ধীরে চোখের পাতাগুলো বড় হতে থাকে আর এই সমস্যার সমাধান হয়ে যায়। তবে অনেক সময় বাচ্চারা বড় হয়ে যাবার পরও এই সমস্যা থেকেই যায়, আর তখন তারা সার্জারি করে চোখের পাতাগুলোকে বড় করে নেয়। তাহলে বুঝতেই পারছেন তাদের থেকে আমরা কত ভালো আছি। নাম্বার ফোর, এই ছোট মাকড়সাটির বসবাস করার পদ্ধতি দেখলে আপনার পুরো মাথা ঘুরে যাবে, কারণ পৃথিবীতে এটি একমাত্র মাকড়সা যেটা তার পুরো জীবন পানির মধ্যে কাটিয়ে দেয়। আর সব থেকে চমকপ্রদ বিষয় হচ্ছে এটা নিঃশ্বাস নেওয়ার জন্য এক মুহূর্ত বাহিরে অর্থাৎ পানির উপরে আসে না, বরং পানির ভিতরে নিজস্ব অক্সিজেন ট্যাঙ্ক বানিয়ে নেয়। আর এমনটা করার জন্য সে প্রথমে পানির ভিতরে একটা জাল বানিয়ে নেয়, তারপর পানির উপরে এসে নিজের পিছন দিকে এভাবে বাতাস বন্দি করে এবং এই বাতাস থেকে অক্সিজেন সরবরাহ করে সেই অক্সিজেনকে পানির ভিতরে তার জালের মধ্যে রেখে আসে। আর এমন করতে করতে পানির ভিতরে একটা অক্সিজেন ট্যাঙ্ক বানিয়ে ফেলে। এরপর মাকড়সাটি তার বাকি জীবন পানির নিচেই কাটিয়ে দেয়, এখানেই শ্বাস নেয় এবং এখানেই বাচ্চার জন্ম দেয়। আর আজব প্রজাতির এই মাকড়সাটির নাম ড্রাইভিং বেল স্পাইডার। এটা সত্যি অনেক আমেজিং একটা মাকড়সা। নাম্বার থ্রি, এখন থেকে আপনি আপনার ঘরকে পুরোপুরি ওয়্যারলেস মানে তারহীন করে ফেলতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এখন থেকে বৈদ্যুতিক সংযোগ মানে তার ছাড়াই আপনি আপনার ঘরের লাইট, ফ্যান, টিভি ইত্যাদি যাবতীয় ইলেকট্রনিক ডিভাইসকে সহজেই চালাতে পারবেন। আপনি তো নিশ্চয়ই জেনেই থাকবেন দিন দিন সবকিছু ওয়্যারলেস মানে তারহীন হয়ে যাচ্ছে। ঠিক তেমনই ভাবে উইট্রিসিটি নামক একটি ইলেকট্রিক কোম্পানি এমন একটি প্রজেক্ট নিয়ে কাজ করছে, আর এই প্রযুক্তি ব্যবহার করে আপনার রুমের মধ্যে বিদ্যুতের সাহায্যে একটা ম্যাগনেটিক ফিল্ড মানে চৌম্বক ক্ষেত্র তৈরি করা হবে। আর বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইসগুলোর মধ্যে লাগানো থাকবে রিসিভার, যেগুলো কোনো প্রকার তার ছাড়াই ম্যাগনেট বা চুম্বকের সাহায্যে বিদ্যুৎ গ্রহণ করবে, যার ফলে ঘরবাড়িতে ওয়াল কেটে তার লাগানোর ঝামেলা একেবারেই কমে যাবে, যেটা সত্যি অনেক দুর্দান্ত একটা ব্যাপার। নাম্বার টু, বন্ধুরা, মাঝে মাঝে আমাদের সাথে ঘটে যাওয়া এমন কিছু জিনিস যেগুলো কেন হয় তা পৃথিবীর কেউ জানে না। আপনার সাথে কি কখনো এমনটা হয়েছে যে আপনি ঘুমিয়ে যাওয়ার পর স্বপ্ন দেখছেন, তবে আপনি স্পষ্ট বুঝতে পারছেন যে আপনি স্বপ্ন দেখছেন এবং সেই স্বপ্নকে আপনি ইচ্ছে মতো নিয়ন্ত্রণও করতে পারছেন? স্বপ্নের মধ্যে আপনি নিজে থেকে যাই দেখতে চাচ্ছেন তাই দেখতে পাচ্ছেন। আসলে এ ধরনের স্বপ্নকে বলা হয় লুসিড ড্রিমস, যেখানে বিছানায় শোয়ার কিছুক্ষণ পর আপনি স্বপ্ন দেখবেন ঠিকই, তবে আপনি বুঝতে পারবেন যে আপনি স্বপ্ন দেখছেন এবং সেই স্বপ্নকে আপনি ইচ্ছে মতো নিয়ন্ত্রণ করতে পারবেন। এরপর আপনার সাথে কি কখনো এমনটা হয়েছে যে আপনি এমন কিছু দেখছেন বা আপনার সাথে এমন কিছু ঘটছে যা কিনা আপনার সাথে আগেও ঘটেছে, বা এমন সেম টু সেম মুহূর্ত যা আপনি আগেও দেখেছেন? আসলে এমন অবস্থাকে দেজা ভু বলা হয়। আর এমনটা আসলে কেন হয় তা আজ পর্যন্ত কেউ খুঁজে বের করতে পারেনি। নাম্বার ওয়ান, বিখ্যাত বিখ্যাত সব কোম্পানিগুলোর নকল পণ্য কিভাবে চিনবেন? হ্যাঁ, প্রথমেই বলি আইফোনের কথা, যা কিনা বিশ্বের সব থেকে জনপ্রিয় মোবাইল ফোনগুলোর মধ্যে একটি। কিন্তু জানলে অবাক হবেন যে চীনে তৈরি করা হয় নকল আইফোন, যা দেখতে হুবহু আসল আইফোনের মতো, কিন্তু ফোনের পারফরমেন্স মোটেও আসল আইফোনের মতো নয়। আর এই নকল আইফোন বাংলাদেশের অনেক মার্কেটে বা বিভিন্ন অনলাইন শপে চড়া দামে বিক্রি করা হচ্ছে। তাছাড়া অনলাইনে বা বাংলাদেশের ফুটপাতগুলোতেও নাইকি এবং এডিডাসের মতো নামিদামি কোম্পানিগুলোর জুতার নকল ভার্সন নয়শো থেকে বারোশো টাকায় বিক্রি হতে দেখা যায়। তবে ভুল করেও আপনারা এই জুতাগুলো কখনোই কিনবেন না। যদি কিনে ফেলেন তাহলে আপনার টাকা পুরোটাই জলে চলে যাবে। আর তাছাড়া আজকাল বাংলাদেশের অনেক নামিদামি ফুড কোম্পানির অনেক পপুলার পণ্যেরও কপি বা নকল বের হচ্ছে। সুতরাং নামিদামি কোম্পানিগুলোর কোনো কিছু কেনার আগে অবশ্যই যাচাই করে কিনবেন, সে হোক মোবাইল ফোন কিংবা কোনো খাদ্যপণ্য। এ সকল তথ্যগুলো তো আপনি জেনেই গেলেন, কিন্তু আপনি কি জানেন ফ্রুটিকা এই ম্যাঙ্গো জুসটি আমাদের দেশে অনেক জনপ্রিয়, কিন্তু আপনি সৌদি আরবের ম্যাঙ্গো জুস এবং জুসের পার্থক্য দেখলে অনেক অবাক হয়ে যাবেন। আর কেনই বা চায়নারা এভাবে আকাশে গুলি করে কোনো মানুষের সাথে নয়, বরং মেঘের সাথে যুদ্ধ করে। এবং এই নদীর পানিতে কেন এভাবে আগুন জ্বলে যা জানলে আপনিও অনেক অবাক হয়ে যাবেন। আর এই অদ্ভুত বাইকটা এতটাই পাওয়ারফুল যে যা বর্তমান বিশ্বের সব থেকে পাওয়ারফুল বাইক কাওয়াসাকি নিনজাকেও হার মানিয়ে দিতে পারে। ভিডিওটিকে এখনই দেখে নিন, এটিও কিন্তু অনেক অ্যামেজিং একটি ভিডিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত কিপ the knowledge.